বললাম না, মিশন সাকসেসফুল। সেই অনেকদিন পরে শোল মাছ ধরতে এসেছিলাম, শোল ভেটকি, কিন্তু ভেটকি তো সেবার পড়িনি, যা জল বেশি ছিল বন্ধুরা। তবে এখন জল কমেছে, তুলনামূলক মাছ হওয়ার চান্স এখন একটু বেশি আছে।
হ্যাঁ
তো আমরা কিন্তু আবার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছি বসছি আমরা যেরকম ওরকম ছোটো ছোটো পুঁটি মাছ দিয়ে টোপ দিয়ে ফেলবো। যদি মাছ পড়ে তাহলে তো ভালো একটা বড় পিকনিক হবে। শুভেন্দু রেডি হও, পুঁটি মাছগুলো ধরার চেষ্টা করো আগে।
হুম
একদম হ্যাঁ
আর বাসকর সব রেডি তো?
সব রেডি।
হ্যাঁ চলো,
শুভেন্দু তুই মাছ ধরতে লাগে, আমি বড়শিগুলো ফিটিং করি।
হ্যাঁ রেডি করো, আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি।
হ্যাঁ, ইয়ে একটা বালতি নিয়ে একজন আসো আমার সঙ্গে।
হতে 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 টুকটাক তো হয়েছে মনে হচ্ছে। এইটা আজকে মোট খেলা করবো বুঝলি?
আজকে মোটি বাড়িছে।
আজকে মোটি অন্যদিন তো পুঁটি পড়ছিল ভালো।
হ্যাঁ কি অবস্থা, এই কবে কোন দিন যে কি পড়ে,
মোটি মাছগুলোর সাইজগুলো দেখো শুধু একটু।
এ বাড়ির জন্য রেখে দেবো ভালো।
এ পুঁটি আছে, পুঁটি আছে, এই দেখো পুঁটি আছে, এই দেখো সাইজটা দেখো পুঁটি, একদম বসির জন্য গ্রেট সাইজ।
ঠিক আছে ঠিক আছে, ওই ওই বসির জন্য একদম পারফেক্ট।
মোটি মাছগুলো রেখে দাও, বাড়ি খাওয়া যাবে এখানে।
হুম হুম বাড়াতে বাহ বাহ, এইটা দারুণ খাপ করেছে, লম্বা লম্বি তো।
হ্যাঁ ওই
শুভেন্দু এই সাইজগুলো কিন্তু লাগবে আমাদের।
হ্যাঁ পুঁটি হচ্ছে সাইজ একদম খারাপ না, যা আছে বন্ধুরা চলে যাবে আমাদের।
বন্ধুরা চারের মাছ কিন্তু পুরো রেডি, সঙ্গে সঙ্গে একটা তেলাপিয়া মাছও ধরে ফেলাইছি। আর দেখি এদিকে বুধ বুধদের বসি কিন্তু রেডি হয়ে গেছে। এখন যে চার গাঁথবো আর পাতবো। এ চার হয়ে গেছে, এই নাও। ওই দেখো কত চার।
বাহ হেভি সুন্দর।
মৌটি মাছ
এই তো এইসব পুঁটি তো দরকার, এই যে এইসব।
বুঝো, ঝটপট গা তার পাত, ঝটপট গা তার পাত।
হুম
নিয়ে যাবো তো, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, কাছে দাও।
চলো
কোন দিকে পাতবা?
বাহ, ওই মাথা দিয়ে শুরু করো পাতা, প্রচুর বসি পাত পাত।
হুম ঠিক আছে।
এই মাছ টঙের তলাতে আমরা তুলতেই পারতাম না, কি কষ্ট করা লাগতো। চলো বন্ধু, আমি একটা পাতি অন্তত, এরা তো সবাই পাতলো। আমি এইটা এরকম এরকম পাতি, এই জায়গাটা একটুখানি
এটা পুঁটি আছে,
বুধ ভাই দেওয়া কোথায়? এই তো এখান থেকে ওই কোনার থেকে এদিকে চলে যাবো, পুরো আগা মাথা পাতে দেবো, লম্বা আছে তো অনেক দূর চলে যাবে। ভেটকি ওই সামনের দিকে ছিল।
এক পিস আছে ছিল রে, ওই যখন ওই ওই মাছ যখন তুলছিলাম না তখন ফেলা হয়েছিল, কিন্তু কোনটায় যে ফেলা হয়েছিল না মরে গেছে না বেঁচে আছে কোনো আইডিয়া নেই।
জয় মা।
বাহ,
সব কটা ঠিক আছে না এবার?
লাস্ট বসে পুজো দাও,
আরে ওইটা নিয়েছি কেন?
ওইটা হয়ে যাবে।
চলো বন্ধুরা, আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে বড়শি পাতা। তো মোটামুটি এখানে কতগুলো বড়শি আছে?
এখানে বারোটা দেওয়া আছে,
বারোখানা বসি আছে, আর ওপারে
এখানে বারোটা, আর ওপারে
দশ পিস মতো।
আটটা না নখানা বসি।
এখানে নখানা, পরে ধরো কুড়িখানা বসি এরকমই আছে সামথিং। তো রেজাল্ট কিন্তু বন্ধুরা সকালে পাচ্ছি, তবে বিকেলে একবার আমরা চেক দেবো, মানে সন্ধ্যের আগে বিকেলে একবার চেক দেবো। যদি চার ফার খেয়ে থাকে তাহলে আবার নতুন করে চার দেবো, দিয়ে আবার রেখে দেবো। কাল সকালে ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট পাবো। চলো আপাতত বাড়ির দিকে যাই, স্নান দান করি, খাওয়া দাওয়া করি। তো আপাতত ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কিন্তু ঠিক সন্ধ্যের সময়। চলো টাটা।
বসি চেক দেওয়ার সময়
টাটা।
এটা বাদেনি।
সব কোথায় কোথায় দেওয়া ছিল? এই সাইড, এই সাইড, এই সাইডও দেওয়া ছিল।
এ মাছ খাইনি এখন, জ্যান্ত সব মাছ লাফায় বেড়াচ্ছে মাছ।
হয়নি না?
এটা চার করিনি
না জ্যান্ত
না
ও, ওটা ওটা চার করিনি।
মাছ না, ওটা চার খেয়ে গেছে।
না, ওটাও করিনি।
চার ফিনিশিং।
যাই হোক, এখনো কিন্তু বেশ কিছু আছে বড়শি আমাদের হাতে। একটা, এটা কি গল্প, চার খাই গেছে।
হুম,
আরে লাইটের অভাব হচ্ছে রে। এই ভাইরে, আমাদের লাইটটা কোথায় রে?
লাইট তো গেস্ট হাউসে।
নিয়ে আয় না, একটু নিয়ে আয় না, অন্ধকার অন্ধকার লাগছে, বিশ্রী লাগছে। এই এইদিকে তো বসেছিল।
এটা দেখে যাই
ও হ্যাঁ, সামনে একটা আছে না, চল দেখি কি হচ্ছে।
শোন
ও ভাবলাম একটা পড়বে
না এটা খাইনি, হ্যাঁ এটা খাইনি তো দেখাই যাচ্ছে।
না, চার রয়েছে বাদেনি, দেখা যাচ্ছে চার খাইনি এখনো।
হুম, থাকুক, রাতে হবে। এখনো কিন্তু বন্ধুরা আমাদের ওপারের ঘেরে কিন্তু এখন প্রচুর বড়শি ফেলা আছে, আর এপারে কিন্তু, এপারে বোধহয় এখানে বোধহয় আরো দুটো একটা কোথায় পাতে পেতেছিলাম না।
প্রচুর বসে, প্রায় কুড়ি থেকে বাইশ পিস বসি পাতা ছিল।
ও হ্যাঁ, ওই তো, ওই যে, হ্যাঁ তাই বল, আমি মনে কিরম হলো অন্ধকার হয়ে এসছে তো।
এ একটা বসি উপরে তুলে দিত না, এই তো চার রয়েছে তো এখন।
এটাও চার খাইনি। ওই সামনে একটা আছে বড়শি।
সামনে একটা আছে।
লাইটটা জ্বালা দেখি, সামনের বড়শিটা দেখি এসে একবার, লাইটটা জ্বালা আগে। কমা কমা একটু কমা কমা, কোথায় একটা ছিল না?
এই যে সামনে এটা নড়ছে ওখানে।
এ বন্ধু গল্প হচ্ছে মনে হচ্ছে।
মাছ বেড়েছে, মাছ।
পড়েছে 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 পড়েছে। দাঁড়া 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 দাঁড়া, এই সব ঘাস সঙ্গে ঘাস সঙ্গে তুলিস।
আস্তে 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 তোলো, আস্তে আস্তে তোলো।
ঘাসে জড়াইছিস নাকি? হ্যাঁ জড়াবে তো, বুঝতে পারছি।
এই
বললাম না,
মিশন সাকসেসফুল।
বললাম না বন্ধুরা, চার খেতে যেহেতু মাছ অবশ্যই আছে।
প্রচুর বড় মাছ কিন্তু। হ্যাঁ দেখো মাছটার সাইজ দেখো,
কতটা হবে ওয়েট, কতটা হবে ভাই?
চার পাঁচশো গ্রাম ওয়েট হবে।
তো আমাদের কিন্তু প্রথম ঘেরটা আমরা চেক দিয়েছি, মোটা মিনিমাম এখানে আমরা পেতেছিলাম হচ্ছে সাতটা না আটটা বড়শি, বাদ বাকি ওখানটা কিন্তু আরো ম্যাক্সিমাম, মানে বেশি বড়শিগুলো ওখানে। তো হয়ে গেছে আমাদের পিকনিকের কিন্তু ব্যবস্থা হয়ে গেছে, কি বলো
ভালোভাবে বেঁধেছে। হ্যাঁ
একদম।
শুরু করা যায় তো?
হ্যাঁ,
আমরা বেশি লোক না আজকে, যেহেতু বুধ ভাই হয়তো আসতে একটু লেট হতে পারে, আর মঙ্গল ভাই তো অসুস্থ আছে।
এই
উফ রে, ওরা থাকলে আরো মজা হতো বন্ধুরা সত্যি।
প্রচুর বড় কিন্তু মাছটা।
হ্যাঁ প্রচুর বড় খুব একটা না, পাঁচ সাতশো গ্রাম হবে হয়তো।
হ্যাঁ,
সাবাস। তো চলো সামনে কিন্তু আরো বসে আছে, একবার চেক দিয়ে আসি।
চলো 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 চলো, কি খবর?
এই এটা কি? আরে খবর নেই, পড়েই হতো না।
চারই নেই এর,
চার নেই চার নেই, এটা চার চোখ খেয়ে গেছে।
চার খাই চলে গেছে।
মানে সুমনদা ঘেরে তাহলে প্রচুর শোল মাছ আছে বুঝলে তো, চার খাচ্ছে
শোল মাছ তো থাকবে, জিএল মাছ আগে দেখিস নি, ওই যখন জল ভরা ছিল তখন সেই মুহূর্তে সব বাচ্চা নিয়ে ঘুরে ঘুরে বেড়াতো, সেগুলো সব বড় হয়েছে তখন। রাখ রাখ ওখানে রাখ।
আমি এটা রেখে গেলাম।
হ্যাঁ রাখতে লাগ রাখতে লাগ, আমি যাচ্ছি।
আমি এই দিকটা চেক দিয়ে আসি সুমনদা।
হ্যাঁ যেতে লাগ, দাঁড়া, ব্যাগ খুঁজতে হবে কোথায় রয়েছে, আসছি। পাওয়া গেছে একটা ব্যাগ। বন্ধু ঢুকে যাও, চলো। আমাদের কিন্তু মোটামুটি হয়ে গেছে, কি বলো?
একদম। ওরা তো গেল।
দেখি এবারটা যদি আর দুটো একটা বেজে যায় রে ভাই, তাহলে তো আজকে। হ্যাঁ
মাছ বেঁধেছে।
এ চলো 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 চলো,
বললাম না মাছ আছে,
হ্যাঁ
জানিস কি করে তুললি?
এই লম্বা দড়ি বাঁধছি, এই লম্বা দড়িতে বাঁধছি।
কি বাবা, বাহ, এটা তো সাইজ খারাপ না একদম।
এটাও মোটামুটি খারাপ না।
ছাড়া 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 ছাড়া, ওদিকটা তাহলে চেক this করে।
হ্যাঁ ঘাসের মধ্যে জড়াই
হবে না হবে না, দুটো হয়ে গেছে।
Mission successful. এই জানতাম একটু জল না কমলে বন্ধুরা, আগের বারে একবার দিয়েছিলাম কিন্তু তখন কিন্তু সেভাবে তুলনামূলক পড়েনি। একটু জল কমে গেছে না এখন, এখন মাছটা হচ্ছে ভালো। বাহ বাহ, দু পিস হয়ে গেছে।
এ আবার বসে ছেড়ে দাও।
তাগড়া তাগড়া কালো রে মাছ।
ধরে নিয়ে যাবো, চলো।
এই একদম খারাপ হয়নি যাই বলো।
না দুটো শোল মাছ হয়তো কোনো চাপ নেই।
যাই হোক, পুরোপুরি চেক দিয়ে আসলাম বন্ধুরা। তো ওদিকটা সেরকম হয়নি, চার খেয়ে গেছে, দুটো একটা আছে দুটো একটা নেই। তো রাত বাড়ছে যেহেতু, আর বেশি দেরি করবো না, আমরা কিন্তু আমাদের পিকনিকের পর্ব কিন্তু এবার শুরু করব। কি সবাই রেডি তো?
একদম।
একদম
চলো তাহলে প্যান্ডেলটা আগে তৈরি করি, চলো
চলো। এই যে
চলো বন্ধুরা, বেশি দূরে যাবো না, আশেপাশে এখানেই করবো। আর অ্যাকচুয়ালি বোর হয়ে গেছে ভিতরে পিকনিক করতে করতে, একটু ন্যাচারাল জায়গায়, যেহেতু ঠান্ডাও নেই খুব একটা, কারুর গায়ে কিন্তু এখন শীতের পোশাক নেই কিন্তু, তো হ্যাঁ একদম মনোরম পরিবেশ।
চলেই গেছে।
সেখানটা আমরা ছোট্ট করে একটা আমাদের প্যান্ডেল করে নিই, যেখানে রান্না বান্না করবো, কারণ কুয়াশা খেলে কিন্তু আবার ঠান্ডা লেগে যাবে, পরে ভিডিও আসতে আবার লেট হবে, তাই তো?
হুম
তো চলো রেডি করি নাকি?
একদম আগে প্যান্ডেলটা রেডি করতে হবে।
চলো চলো শুরু করো শুরু করো এই জায়গাটা। আচ্ছা তাহলে কি কি হবে? শোল মাছ তো পাওয়া গেছে আজকে।
শোল মাছ দিয়ে কি কি করা যায় বলো?
আমি কি বলবো, শোল মাছের
আমি তো কেটে দিচ্ছি, আর তো রান্না তো তুমি করবা, দায়িত্ব তোমার। ভালো ভালো দুটো আইটেম করো যেটা খাই মন পোষায় যাবে একদম।
একটা কাজ করি তাহলে, বাড়িতে বেগুন আছে খেতে, রাত হয়ে গেছে যদিও, দেখি বাড়িতে তোলা আছে কিনা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ
বেগুন দিয়ে আলু দিয়ে একটা শোল মাছের একটা মোটামুটি একটা ঝোল ফোল করি, আর যদি একটা গ্রেভি টাইপের কিছু করা যায়, বা পাতায় ভাজা এই জাতীয়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
চলো বন্ধুরা, যাই হোক এখন বাড়িতে দেখে আসি কি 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 আছে কি না আছে, এখন তো বলতে পারছি না। তো আপাতত ভাই তোমার একটা দায়িত্ব, শুধু উনুনটা তৈরি করো, আর বাদ বাকি আমরা নিয়ে চলে আসি। চলো আসো।
সবজি তো ভাই প্রচুর ছিল বুঝলি, কিন্তু রাতের বেলা ছিঁড়তে মানা করলো মা, তো বাড়িতে যেটুকুনি তোলা ছিল মা তুলে রেখেছিল সেইগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ
না এগুলো রাখো।
তো বন্ধুরা সবজি বলতে এইগুলো পেয়েছি, আপনাদের একটু দেখাই। সব কিন্তু বাড়ির গাছের,
হ্যাঁ এ তো দেখেই বোঝা যাচ্ছে।
ধনে পাতা, বেগুন, এর কাটা বেগুন কিন্তু কাটা আছে ওই যে করে।
হুম, এই যে কাটা ছোট ছোট।
হ্যাঁ
টেস্ট খুব কাটাবে না কিন্তু।
চলো তাহলে বেগুন দিয়ে, তোর কত দূর আছে?
আমার হয়ে গেছে, আর একটা মাছ বাকি।
যাক, শোল মাছ বেগুন দিয়ে আলু দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে একটা ঝোল করবো, আর বাদ বাকি ইচ্ছা আছে একটু গ্রেভি করবো আজকে, একটু একটু রিচ খাবো আজকে, ইচ্ছা রয়েছে।
কোন পাকা টমেটো নেই?
হ্যাঁ হ্যাঁ আছে তো, কই দু পিস নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি।
পাকা টমেটো নেই? ও ঠিক আছে,
কাঁচা টমেটো কি বলতো স্বাদটা আলাদা করে, আর এটা একটু গ্রেভি করবে, ব্যাস হালকা টক লাগবে, মজে যাবে।
হ্যাঁ ঠিক।
চলো বন্ধুরা দেরি করবো না, তাহলে এইবার কিন্তু প্রথম কাজটা হচ্ছে ভাতটা বসিয়ে ফেলি, আর তুই মাছটা ভালো করে ধুয়ে আমার রেডি করে দে, ওকে?
হ্যাঁ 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 দিচ্ছি।
উনুন কিন্তু বন্ধুরা জ্বলে গেছে, তো প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। এইবার যাব যে সবজিগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি ওগুলো কেটে রেডি করি। ভাত কিন্তু বসিয়ে দিয়ে চলে এসেছি, আচ্ছা জ্বলেছে দেখো কত সুন্দর।
হুম এক্ষুনি ভাত।
তো বাড়ির থেকে যা সবজিগুলো নিয়ে এসেছিলাম এই হচ্ছে সেই সবজি। সবজিগুলো এবার কেটে ফেলতে হবে আস্তে আস্তে।
সুমনদা কীর্তন কিন্তু চালু হয়ে গেছে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা এখন ওই কীর্তন ফীর্তন চলছে সাইডে, দিক সেদিকে সব জায়গায় ঠাকুরের গান চলছে।
সুমনদা পিস ঠিক আছে তো আজকে?
হুম তাগড়া পিস একদম। তার মানে যখন ছেঁচা পড়বে পুকুর, শোল মাছ তো অবধারিত আছে প্রচুর পরিমাণে, আশা তো রাখি।
আমরাই তো চার পাঁচটা তুলে নিলাম ভিডিও করতে করতে।
হ্যাঁ যাই হোক, এটা মোটামুটি ম্যারিনেশন করা হয়ে গেছে। এবারে কিন্তু সবজিগুলো কাটবো, দেখি আমার কাছে দাও। যাই হোক প্রথমে মাছগুলো ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে প্রথমবার একটা।
তো প্রথমে তাহলে ওই নর্মাল যেটা ওটা রান্না করে ফেলি, তারপরে রিচটা করা যাবে।
একদম
এটা পেঁয়াজ আদা রসুন এটা সিম্পলি, একদম সিম্পল রান্না হবে বন্ধুরা। একটা গোটা জিরে দিয়ে নেবো আগে, তার সঙ্গে কাঁচা লঙ্কা।
প্রথমে কি সুমন বেগুনটা করবা?
হ্যাঁ হ্যাঁ বেগুনটা করে ফেলি, বেগুন দিয়ে আলু দিয়ে যেটা
বেগুন, হুম হুম
লাগবে না, পরে দেবো।
বন্ধুরা চলে গেল জল। বললাম না মাছ ভাজাতেই টাইম শুধু।
হ্যাঁ ওইটাই সময় লাগে।
না সেরকম ভেবে আসে না, যা আছে।
মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও।
হ্যাঁ, মাছটা দিয়ে এখন ওরা হয়ে গেছে।
জ্বালা ডালো দুনিয়া।
জল কি একটু কম হয়ে গেল নাকি?
হ্যাঁ, একটু কম কম লাগছে।
কজন লোক আমরা হয়ে যাবে কেন?
আমরা তো পাঁচজন।
সুমনদা, বুধ ভাই বলছিল না আসবে, তা ও এখনো কাজ শেষ হয়নি, ওর আসতে পারবে না মনে হয় বলছে।
ও হুম ও আর আর আমাদের মঙ্গলের শরীর কেমন এখন?
না আসতে পারলে আর কি করা যাবে?
মোটামুটি ঠিক আছে, ডাক্তার ডাক্তার দেখিয়ে এসছে।
হুম জিরার গুঁড়ো লাস্ট, খতম, টাটা বাই বাই।
একবার ওইটা বসাই দেবো তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ওটা সব রেডি তো?
হুম,
চলো
বাহ, এবার ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে।
ঠিক আছে। না বন্ধুরা, আমাদের কিন্তু প্রথম তরকারি রেডি। এইবার শোল মাছের রসাটা বানাবো।
সাবাস।
তরকারি প্রিপারেশন চলছে। এইবার একটা গোটা জিরা, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট,
বাউন্স করে যায়, ফুটে যায়।
ব্যাস।
না রেডি, ফোট উঠলো, মাছ দিয়ে দাও, রেডি।
তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা আজকের মতো আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে নেবে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য
টাটা।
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 টাটা।